আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ফ্যাটের বিপাক সম্পর্কে জানবো আজকের এই পর্বে, আর তাই আমরা চলে এসেছি পটলডাঙায় চাটুজ্যেদের রকে। টেনিদা তার শৈবাল স্যারের কাছে অপদস্থ হওয়ার পর থেকেই বাকি তিন মূর্তি বেশ চিন্তিত হয়ে পড়েছে। আজকেও রকে পেলা আর হাবুলের সেই নিয়ে আলোচনা চলছিল, আর ঠিক এমন সময় টেনিদা ধীরে সুস্থে সেখানে এসে দাঁড়ায়, আর অন্যান্য বারের মতো চিৎকার করে নয়, বরং বেশ নরম গলায় বলে, কি হাবুল, কি পেলা, বলে কি নিয়ে আলোচনা হচ্ছে ভাই? হাবুল অন্য সময় হলে কি বলতো জানা নেই, কিন্তু এখন সম্পূর্ণ ভোল বদলে বলে, টেনিদা কি হয়েছে জানো, পেলা না মানে কি সুন্দর কইরা ফ্যাটের বিপাক সম্পর্কে সব বুঝাইতে আসিল, তা তোমার আমি কি কই? টেনিদা সুরটা আরো নরম করে বলে, পেলা ভাই আমার, তুই পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাস, আমিও এই ডিশটা খেতে বড্ড ভালোবাসি রে ভাই। তুই খালি পিলে জ্বরে ভুগিস, আমিও বিভিন্ন শরীর খারাপে প্রায়শই ভুগি ভাই আমার। এই বিপদের দিনে তুই আমাকে একটু এই সম্বন্ধে বলে আমার থরো নলেজটাকে আরো একটু বাড়িয়ে দিবি না ভাই? কবেকার পড়া বলতো, সেসব তো ভুলেই গেছি ভাই। অন্য সময় হলে হাবুল কি বলতো জানা নেই, কিন্তু এখন কোনো রকমে কাঁদো কাঁদো গলায় হাবুল বলে ওঠে, টেনিদা তুমি অমন কইরা কইও না, আমরা না তোমারই পোলাপা, তুমি অমন কইরা কইরা আমাকে কষ্ট হয়। টেনিদা আরো নরম গলায় বলে, পোলাপান, আজকের এই দুঃখের দিনে যদি এই দুঃখের দিনটা কাটিয়ে উঠতে পারি ভবিষ্যতে, তাহলে আমি তোদের সিঙ্গারা মিষ্টি সহযোগে জলপান আমি করাবো। সে যখন করাবে করাবে টেনিদা, পেলা সহমর্মিতার সাথে বলে, এখন বরঞ্চ ফ্যাটের বিপাক সম্পর্কে একটু জেনে নাও। বলেই পেলা গুছিয়ে সবটা বলতে শুরু করে। ফ্যাটের বিপাকে সাধারণত ফ্যাটি অ্যাসিডের দু ধরনের জারণ দেখা যায়, এক ওমেগা জারণ এবং দুই বিটা জারণ। কিন্তু ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ ঘটে সব সময়। যদি কোনো কারণে বিটা জারণে কোনো সমস্যা দেখা যায় তাহলেই ফ্যাটের ওমেগা জারণ দেখা যায়। কোথায় দেখা যায় এই ওমেগা জারণ? না লিভার এবং বৃক্কের এন্ডোপ্লাজমিক রেটিকিউলামে। তাহলে কি হয় এখানে? না প্রথমে আট থেকে বারো কার্বনযুক্ত ফ্যাটি অ্যাসিডের সাথে ওমেগা হাইড্রক্সিলেজ রিডাক্টেজ এনজাইম এবং সাইটোক্রোম পি ফোর ফিফটি একসাথে মিলে ওমেগা হাইড্রক্সি ফ্যাটি অ্যাসিড ও এক অণু জল তৈরি হয়।
এখান থেকে এর পরের ধাপে আলফা ওমেগা ডাইকার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়, আর তারপর বিটা জারণের মাধ্যমে অ্যাসিটাইল কোয়ে ও সাকসিনিল কোয়ে তৈরি হয়। এরপর যথাক্রমে সেটা ক্রেবস চক্রে প্রবেশ করে এটিপি তৈরি করার জন্য। ফ্যাটি অ্যাসিডের ওমেগা জারণের এই ধারণা আমাদের সামনে তুলে ধরেছেন বিজ্ঞানী ভার্কেভ ও ফ্লাসচেন ট্রেগার। এরপর বলি ফ্যাটের বিটা জারণ সম্পর্কে। বিজ্ঞানী নুপ সর্বপ্রথম বিটা জারণের উল্লেখ করেছেন। যে কোনো কোষের মাইটোকন্ড্রিয়ার মধ্যে ফ্যাটের বিটা জারণ লক্ষ্য করা যায়। এখানে প্রথমে ফ্যাটি অ্যাসিডের সক্রিয়করণ হয়, ফলে ফ্যাটি অ্যাসিড ও coenzyme A acyl CoA synthetase উৎসেচকের সাহায্যে অ্যাসাইল কোয়েতে পরিণত হয়। এই ধাপে এক অণু এটিপি থেকে এএমপি তৈরি হয় এমজি টু প্লাসের উপস্থিতিতে। এই অ্যাসাইল কোয়ে হলো ফ্যাটি অ্যাসিডের সক্রিয় রূপ। এরপর অ্যাসাইল কোয়ে থেকে আলফা বিটা অসম্পৃক্ত অ্যাসাইল কোয়ে তৈরি হয় অ্যাসাইল কোয়ে ডিহাইড্রোজিনেজ উৎসেচকের সাহায্যে। এখানে আবার এক অণু এফএডি এফএডিএইচ টুতে বিজারিত হয়। এর পরের ধাপে এক অণু জল যুক্ত হলে আলফা বিটা অসম্পৃক্ত অ্যাসাইল কোয়ে থেকে বিটা হাইড্রক্সি অ্যাসাইল কোয়ে তৈরি হয় এনল কোয়ে হাইড্রেটেজ উৎসেচকের সাহায্যে। এখান থেকে এর পরের ধাপে বিটা কিটো অ্যাসাইল কোয়ে তৈরি হয় beta hydroxy acyl CoA dehydrogenase উৎসেচকের সাহায্যে। এই ধাপে এক অণু এনএডি এনএডিএইচ টু এ বিজারিত হয়। এরপর বিটা কিটো অ্যাসাইল কোয়ে থেকে অ্যাসিটাইল কোয়ে এবং ফ্যাটি অ্যাসাইল কোয়ে তৈরি হয়। থায়োলেজ এনজাইম এখানে সাহায্য করে। এই ধাপে উৎপন্ন অ্যাসাইল কোয়ে আবার ফ্যাটি অ্যাসিডের জারণে সাহায্য করার জন্য ফিরে যায় ওই দ্বিতীয় ধাপে, আর অ্যাসিটাইল কোয়ে প্রবেশ করে টিসিএ চক্রের মধ্যে। ফ্যাটি অ্যাসিডের বিটা জারণের ফলে কয়েক অণু অ্যাসাইল কোয়ে তৈরি হতে পারে। তাই যদি ষোলোটি কার্বনযুক্ত পামিটিক অ্যাসিড ধরা হয় তাহলে তার থেকে আটটি অ্যাসাইল কোয়ে তৈরি হতে পারে, ঠিক আছে। আর এর জন্যে মোট সাতবার এই বিটা জারণের প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এবার একবার বিটা জারণের ফলে চার অণু এটিপি তৈরি হয়। কখন কখন না অ্যাসাইল কোয়ে থেকে আলফা বিটা অসম্পৃক্ত অ্যাসাইল কোয়ে তৈরির সময় এক অণু এফএডিএইচ টু থেকে এক দশমিক পাঁচ অণু এটিপি এবং বিটা হাইড্রক্সি অ্যাসাইল কোয়ে থেকে বিটা কিটো অ্যাসাইল কোয়ে তৈরির সময় এক অণু এনএডিএইচ থেকে দুই দশমিক পাঁচ অণু এটিপি তৈরি হয়। তাহলে মোট চার অণু। এবার যদি পামিটিক অ্যাসিডের কথাই ধরে নিই তাহলে মোট সাতবার এই জারণ দেখা যায়। তাহলে সাত গুণ চার সমান সমান আঠাশ অণু এটিপি তৈরি হয়।
আর একবার ক্রেবস চক্রে অ্যাসিটাইল কোয়ে থেকে বাকি প্রক্রিয়া সম্পন্ন হয়ে দশ অণু এটিপি তৈরি হয়। তাহলে যদি এক অণু পামিটিক অ্যাসিড থেকে আট অণু অ্যাসিটাইল কো এ তৈরি হয়, তাহলে ক্রেবস চক্রে উৎপন্ন মোট এটিপি হলো আট গুণ দশ সমান সমান আশিটি, তাই তো? তাহলে এক অণু পামিটিক অ্যাসিডের সম্পূর্ণ জারণের ফলে মোট আশি যোগ আঠাশ সমান সমান একশো আটটি এটিপি তৈরি হলো, তাই তো? কিন্তু প্রথমে ফ্যাটি অ্যাসিডের সক্রিয়করণের জন্য যেহেতু দুটি এটিপি খরচা হয়, তাই মোট উৎপাদিত এটিপির সংখ্যা হলো একশো আট বিযুক্ত দুই সমান সমান একশো ছয়। ওরা খেয়ালই করেনি কখন ক্যাবলা পিছনে এসে দাঁড়িয়েছে। পেলার কথা শেষ হতেই ক্যাবলা চিৎকার করে ওঠে, দারুণ বলেছিস পেলা, তুই দারুণ বলেছিস। কি টেনিদা, সবটা তোমার কাছে পরিষ্কার তো? টেনিদা কিছু বলার আগেই হাবুল বলে ওঠে, পরিষ্কার মানে বইল্লা পরিষ্কার, একবারে জলের মতো পরিষ্কার। কি কও টেনিদা? টেনিদাও হেসে বলে, না সত্যিই পেলা, হাবুল তোদের কথায় আমি একটু একটু করে বল পাচ্ছি বুঝলি। আর ক্যাবলা, তুই আমার সঙ্গে এইভাবেই থাকিস, তাহলে শৈবাল স্যারের নেওয়া পরীক্ষায় আমি ঠিক উতরে যাব, আর সকলের সামনে আমাকে আর। টেনিদা কিছু বলার আগেই হাবুল, পেলা, ক্যাবলা চিৎকার করে ওঠে, ওসব কথা একদম ভাববে না, আমরা না চার মূর্তি, আমরা না একটাই টিম। ওরা চারজন আবার চাটুজ্যেদের রকে বসে খোশ গল্পে মেতে ওঠে। তা ওরা গল্পে মাতুক, আমরা কিন্তু মাতবো না। আমরা এখানেই শেষ করছি, পরের পর্বে ফিরবো অন্য একটা টপিক নিয়ে, তাই তো? মনে রেখো, ফ্যাটের বিপাকে ফ্যাটি অ্যাসিডের দু ধরনের জারণ দেখা যায়, ওমেগা জারণ এবং বিটা জারণ। ফ্যাটি অ্যাসিডের ওমেগা জারণ উল্লেখ করেছেন বিজ্ঞানী ভার্কেভ ও ফ্রাসচেন ট্রেগার। বিজ্ঞানী নুক সর্বপ্রথম বিটা জারণের উল্লেখ করেছেন। ষোলোটি কার্বনযুক্ত পামিটিক অ্যাসিড থেকে আটটি অ্যাসাইল কোএ তৈরি হতে পারে। এক অণু পামিটিক অ্যাসিডের ক্ষেত্রে মোট সাতবার বিটা জারণ দেখা যায়। এক অণু পামিটিক অ্যাসিডের সম্পূর্ণ জারণের ফলে মোট একশো আটটি এটিপি তৈরি হয়।